লাল ফিতে সাদা ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম।
অঙ্ক নিয়ে আমাদের অনেকের মধ্যেই ছোটবেলা থেকে ভীতি থাকে, তবে সবার মধ্যে তা নয়। জীবনের অঙ্ক কিন্তু অন্য কথা বলে, আর তা মেলানো সত্যিই বোধহয় কিছুটা কঠিনই। আর এই নিয়েই এগিয়েছে ছবির গল্প। সৌরভ পালোধির নতুন ছবি Onko Ki Kothin। পার্নো রয়েছেন, পার্নো মিত্র রয়েছেন মুখ্য চরিত্রে। এবার দেখা যাক ছবির গল্প কোন দিকে এগোয়, জীবনের অঙ্ক কি সত্যিই মেলানো যায়? সম্প্রতি হয়ে গেল ছবির গ্র্যান্ড মিউজিক লঞ্চ।
ডাক নাম চিবুক জানে, আদরের বন্ধু আদর, উড়ো মন জড়িয়ে ধরে শিকলে বাঁধলে বাঁধো, কথা দাও লুকিয়ে রাখা হজমিগুলি আমায় দেবে, তুমিও আমার মতো কি হবে এখন ভেবে।
মানুষকে আর তুমি কতটা বানাবে বোকা, আমি বসে বসে খালি ভাবছি ওটাই। মনে মনে ভাবি আমি আমি ঠিকই জিতে যাব, সুতোদের জল খুলে আঙুল গোটাই। তুমি মনে মনে রোজ ভেবছিলে যেটা ভাই চিৎকার করবে, আমি বলছি ওটাই।
আমার মনে হয় আমাদের মধ্যে বেশিরভাগ যারা রয়েছি আমরা, আমাদের প্রত্যেকের জীবনেই অঙ্ক কঠিন ছিল। একমাত্র আমার পরিচালক সৌরভ পালোধি বাদে, তার কাছে অঙ্ক খুব সহজ ছিল, আমার কাছে ছিল না। কাজল একজন নার্স এবং তার একটা মানে এই ছবিটা তো ছোটদের নিয়ে, ওদের স্বপ্ন পূরণের বেসিক্যালি একটা ছোট কন্ট্রিবিউশন আছে কাজল আর শাহরুখের। সেই কাজল শাহরুখের কাজল আমি, এবং আমি একজন নার্স। শাহরুখের সাথে আমার একটা সম্পর্ক আছে, তাদের একটা নিজস্ব স্ট্রাগল আছে, তাদের প্রেমের অঙ্কে একটু একটু বাধা আছে, কিন্তু তাও আর কি she I think Kajol basically একটু স্ট্রিক্ট, একটু ডমিনেটিং, একটু কন্ট্রোলিং, কিন্তু এমনিতে স্বভাবে খুবই মিষ্টি মেয়ে। দেখলে জানতে পারবে ষোলো তারিখে।
এই সময়ে দাঁড়িয়ে মনে হলো যে ছোটদের এই গল্পটা বলা প্রয়োজন, যে যারা স্বপ্ন দেখে ফেলেছে সেই স্বপ্ন কীভাবে পূরণ হবে যদি স্বপ্নের কারখানাগুলো, স্কুলগুলো না খোলে, স্কুলগুলো বন্ধ থাকে কিছু আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের। এটা ছোটদের ছবির পাশাপাশি ছোটরা যেমন তাদের কিছু বন্ধু বান্ধবদের স্বপ্ন পূরণের গল্প দেখবে, তার পাশাপাশি যেটা বড়রা নিয়ে ফিরবে এই সোসাইটির অঙ্ক কি কঠিন সেটা নিয়েও তারা বাড়ি ফেরত যাবে। নচিদা আমাদের ছোটবেলার একটা ইমোশন, তো তো নচিদার এই গানটা দেবদীপ এইভাবেই বানিয়েছে। আমাদের প্ল্যানই ছিল যে আমরা খানিকটা রিভিজিট নচিকেতা করব, যে ধরনের নচিকেতার গান আমরা শুনেছি এবং সমাজের কথা বলেছে নচিকেতা, আবার নতুন করে নচিকেতা এই সময়ে দাঁড়িয়ে সমাজের কথাই বলবে।
অঙ্কে আমি চিরকালই খুব কাঁচা ছিলাম, এখনও কাঁচা, এবং জীবনের অঙ্কটাও আমার কাছে খুব পরিষ্কার নয়। এই ছবিতে আমি শিওর এই ছবি মানুষের ভালো লাগবে, কারণ সৌরভকে আমি খুব ছোটোবেলা থেকে চিনি, ও খুব ছোটো বয়স থেকে আমার ভক্ত আর কি, আমার গানের ভক্ত আর কি। তো ও এমন কিছু তৈরি করবে না যেটা আমার গান যদি পপুলার হতে পারে মানুষের কাছে, ওর ছবি পপুলার হবেই, মানুষ গ্রহণ করবে ওর ছবি। এই শিক্ষা পদ্ধতি বা এর ওপরে গান তৈরি করেছিলাম যে সময়, বা এবং শিশু মানসিকতা নিয়ে, মানসিকতার ওপরে যে সমস্ত গান তৈরি করা হয়েছিল, ছোটো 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 শিশুদের শৈশব চুরি করে গ্রন্থকীটের দল বানায় নির্বোধ, যখন লিখেছিলাম আর কি আমি। তো এখন তো সেই আজ থেকে তিরিশ বছর আগে ওগুলো হয়ে গেছে। তো আজকের দিনে দাঁড়িয়ে ওই ওই মানে ওই ভাবনাটা মাথায় রেখে ওরা লিখছে, এখানেই তো আমার জয়। এবং ভালো লিখেছে, ভীষণ ভালো লিখেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে।
জীবনের তো সব অঙ্ক মেলে না, কিছু মেলে কিছু মেলে না, কিন্তু দেখবে ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও লম্বা লম্বা অঙ্ক কিছু দূর অবধি ঠিক করলে পার্ট মার্কিং করা হতো। তো জীবনে ওরকম কিছু অঙ্ক থাকে যেটা পুরোটা সলভ করা যায় না, হয়তো সিক্সথ স্টেপ অবধি সলভ করতে পারলাম, তার জন্য হয়তো দশে চার পেলাম, বাট ঠিক আছে ওইটুকু দশে চার আমি মেনে নিয়েছি। আমি যে গানটা গেয়েছি আমাকে গল্প বলো, এটা তো অনেকদিন আগে রিলিজ করে গেছে আমার গানটা। আমার বাড়িতেই একটা কুচো আছে, আমার ননদের ছেলে কাফকা, ওর প্রথম থেকেই এই গানটা খুবই পছন্দ এবং বাচ্চাদের খুব বাচ্চাদের ভালো লাগার মতো ছবি বানানো, গান বানানো যে কোনো জিনিসই খুব ডিফিকাল্ট, যে কারণে বাচ্চাদের নিয়ে যারা কাজ করেন তারা, তাদেরকে নিয়ে আমরা এত সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড। তো বাচ্চাদের ছবি, বাচ্চাদের ছবি ঠিক না, বড়দেরও ছবি, কিন্তু বাচ্চারা অভিনয় করেছে। গানগুলো এমনভাবে করতে হয়েছে যাতে বাচ্চাদেরও ভালো লাগে, কিন্তু সেটার অবভিয়াসলি একটা নিহিত অর্থ আছে যেটা বড়দের জন্য। তো সেই দুটো অ্যাসপেক্টকে মাথায় রেখে গানটাকে ডেলিভার করার চেষ্টা করেছি।
নচিকেতার গান আমাদের সেই ছোটবেলা বা কৈশোর জীবন ফিরিয়ে দেয় আবার। আর নচিকেতার গান মানেই জীবনের গল্প বলে। অঙ্ক কি কঠিন? সত্যিই তো, জীবনের অঙ্ক যেখানে কষতে বসেছি সেখানে তো নচিকেতার গান থাকবে, তা তো বলাই যায়। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।